জীবনে আমরা প্রত্যেক দিন গোবিন্দের কাছে তুলসী পত্র অর্পণ করি। গোবিন্দের কাছে তুলসী পত্র অর্পণ করে না জানি গোবিন্দের কাছে কত কি চাই আমরা। গোবিন্দ ধন দিও, যশ দিও, অর্থ দিও, মান দিও, চাইতে নাই বাবা গোবিন্দের কাছে। গোবিন্দের কাছে তুলসী পত্র নিবেদন করে গোবিন্দের কাছে প্রার্থনা করতে হয়, গোবিন্দ আমি নিত্যদিন তোমায় তুলসী পত্র অর্পণ করছি, গোবিন্দ আমি যেদিন ধরাধাম ত্যাগ করে চলে যাব গোবিন্দ, ওই শেষের দিনে আমি যেন বদন দিয়ে তোমার কৃষ্ণ নামটা নিয়ে যেতে পারি গোবিন্দ। গোবিন্দ যদি বদন আমার আড়ষ্ট হয়ে যায়, যদি বদন দিয়ে কোনো কথা বলতে না পারি গোবিন্দ, যেই দুয়ারে আমি জীবনের শেষ নিঃশ্বাসটা ত্যাগ করব গোবিন্দ, ওই দুয়ারে কোনো সাধুগুরু বৈষ্ণবকে পাঠিয়ে দিও, আমি যেন বৈষ্ণবের বদন দর্শন করতে করতে ধরাধাম ত্যাগ করতে পারি।
গৌর হরি হরি
প্রার্থনা করতে হয় বাবা, আমায় কৃপা করবেন, আমি যেন সারা জীবন ধরে আপনাদের মতো সাধুগুরু বৈষ্ণবের ওই চরণের ধুলাটা যেন নিজের মস্তকে ধারণ করতে পারি, আর কিচ্ছু চাই না। ন ধনং ন জনং ন সুন্দরীয়ং কবিতাং বা জগদীশ কাময়ী মম জন্মনি জন্মনীশ্বরী ভক্তিরও হইত কিত্রয়ী। মাধবেন্দ্র পুরীপাদ সুন্দর করে প্রার্থনা করেছিলেন জানেন, গোবিন্দের কাছে প্রার্থনা করলেন, গোবিন্দ আমি ধন জন সুন্দরী স্ত্রী কামনা করি না গোবিন্দ, আমি যেন জন্মে জন্মে তোমার অহৈতুকু ভক্তি প্রেম লাভ করতে পারি গোবিন্দ। কেন চাইলেন জানেন? যেখানে জীব মুক্তির আকাঙ্ক্ষা করেন, মাধবেন্দ্র পুরীপাদ বলছে, গোবিন্দ আমাকে বারবার ওই মনুষ্যকুলে জন্ম দিও। কেন চাইলেন জানেন? বলছে, গোবিন্দ আমি যদি বৃক্ষ হয়ে জন্মাই, আমি যদি কীট পতঙ্গ হয়ে জন্মাই গোবিন্দ, আমি তো তোমার সেবা করতে পারবো না গোবিন্দ। আমি মনুষ্যকুলে জন্মালে আমি আমার হস্ত দিয়ে মালতী ফুলের মালা গেথে গোবিন্দ আমি তোমার গলায় পরিয়ে দিতে পারবো গোবিন্দ, আমি তোমার সর্ব অঙ্গে কর্পূর চন্দন লেপন করতে পারবো গোবিন্দ। আমি আর কিছু চাই না, আমাকে বারবার মনুষ্যকুলেই জন্ম দিও। শ্রেষ্ঠ জনম বাবা, বুঝলাম না, জানলাম না, সাধন ভজন করলাম না।
কামনার মধ্যে আসক্ত হয়ে গেলাম, মোহের মধ্যে আসক্ত হয়ে গেলাম। জানেন, ভগবান অনন্ত কোটি ব্রহ্মাণ্ডের মালিক, অখিল ব্রহ্মাণ্ড নায়ক নন্দনন্দন ব্রজেন্দ্র শ্রীকৃষ্ণ আমার।